নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনার দোকান কিংবা ব্যবসা ক্ষেত্রে ক্রেতাই আসছে না, যত চেষ্টা করছেন তবুও সেলস বাড়ছে না, আপনি পর্যাপ্ত পরিমাণে পরিষেবা দিচ্ছেন কিন্তু তাও দোকানে কাস্টমার আসছে না। আমি আজকে বলবো এমন একটি টোটকা, যে টোটকাটি, যে ক্রিয়াটি আপনি যদি আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে করেন না, ক্রেতা চুম্বকের মতন চলে আসবে। চুম্বক যেমন টেনে নিয়ে আসে লোহাকে, সেরকম ক্রেতাকেও টেনে নিয়ে আসবে। অনেক দোকানদার বলেন, আমি এই পুজো দিয়েছি, এই করেছি, ওই করেছি দোকানের মধ্যে, তারপরেও ক্রেতা আসছে না। দর্শক বন্ধু, এর পিছনে বেশিরভাগ ক্ষেত্রে থাকে নেগেটিভ এনার্জি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, কারো খারাপ দৃষ্টি, কোনো অশুভ গ্রহর ফের জন্য বারবার দোকানে ক্রেতা আসা আটকে যায়। দর্শক বন্ধু, তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলবো কিভাবে আপনি আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে ক্রেতা আনবেন। ফুল ভিডিওতে বলবো, ভিডিওটি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে দর্শক বন্ধু। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্য বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দেবেন সবার আগে ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, ভালো করে শুনুন মন দিয়ে। আপনি শনিবার বা বৃহস্পতিবার, আপনার যে দিন সুবিধা হয় সেই দিন আপনি আপনার আশেপাশের বাজার থেকে অল্প পরিমাণে এলাচ এবং অল্প পরিমাণে, অল্প সীমিত পরিমাণে লবঙ্গ, এই দুটি জিনিস দোকান থেকে কিনে নিয়ে আসবেন। আপনার বাড়িতে যদি পুরনো থাকে সেগুলি কিন্তু ব্যবহার করলে হবে না, দোকান থেকে অল্প পরিমাণে কিনে আনুন। তারপর সেইগুলি একটি পিতলের পাত্রের উপর, ভালো করে খেয়াল করবেন, পিতলের পাত্রের উপর তিনটি আপনি লবঙ্গর দানা এবং দুটি এলাচের দানা একটি পিতলের পাত্রের উপর রাখুন। তারপর সেই পাত্রে রেখে গঙ্গা জল ছিটা দিন।
তারপর সেই পাত্রটি আপনার সামনে রেখে আপনার ইষ্ট দেবতা যে আছেন তাকে স্মরণ করুন, তাকে বলুন আমার দোকান যেন ব্যবসার শ্রীবৃদ্ধি হয়, আমার দোকান যেন ভালো চলে, আমার দোকানের যত নেগেটিভ এনার্জি আছে সেগুলো যেন এই এলাচ এবং লবঙ্গতে টেনে নিয়ে নেয়। তারপর কি করবেন, প্রার্থনা শেষে এলাচ আর লবঙ্গ যে পাত্রটায় রেখেছিলেন, সবসময় চেষ্টা করবেন ছোট একটি বাটি কিংবা থালা কোনো পিতলের, তার উপর রাখতে। আপনার দোকানে যেখান থেকে ঢুকছে প্রবেশ পথ, সেই প্রবেশ পথের আপনি প্রবেশ পথে যেখান থেকে ঢুকছে সেই প্রবেশ পথের বাম পাশে, কাস্টমার ঢুকছে, ঢোকার সময় সামনে থেকে কাস্টমারের বাম পাশটা বাঁ দিকে যে দিকটা পড়ছে সেই দিকটি, সেই পাত্রটি রেখে দিন যে পাত্রর মধ্যে এলাচ এবং লবঙ্গ আছে। প্রতিদিন সকাল সন্ধে আপনি সেই এলাচটা এবং লবঙ্গটাকে দর্শন করুন। সপ্তাহে একদিন, বিশেষ করে বৃহস্পতিবারের দিন আপনি কি করবেন, এলাচটা তুলে নিয়ে গিয়ে আপনার আশেপাশে কোনো জলাশয়, পরিষ্কার পুকুর কিংবা গঙ্গায় জলে আপনি ফেলে দিন। তারপর বৃহস্পতিবার ফেলে দেওয়ার পর আবার পুনরায় এই ক্রিয়াটি করুন। বিশ্বাস করুন, নিয়ম এবং সততা এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করলে নেগেটিভ এনার্জি কমিয়ে আপনার দোকানকে ইতিবাচক এনার্জি এনে দেবে দর্শক বন্ধু। ফলে আপনার দোকানে গ্রাহকের আগমন বাড়বে, বিক্রি স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পাবে দর্শক বন্ধু। আপনি যদি এই টোটকাটি করেন নিয়মিত, অবশ্যই ফল পাবেন। টোটকাটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।